আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই। আমরা মূলত এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সাবজেক্টগুলোকে আলোচনা করে থাকি। আজকের আমার যে মূল আলোচনার বিষয় হচ্ছে সেটা হচ্ছে শিক্ষক দিবস সম্পর্কে। আমরা সবাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন হিসেবে পুরো পশ্চিমবঙ্গ, পুরো ভারতবর্ষ জুড়ে শিক্ষক দিবস পালন করে থাকি। আসলে আলটিমেট এই শিক্ষক দিবস শুধু কি একদিনের জন্য? সত্যিকারে আজকে বর্তমান দিনে চিন্তা করলে বা দেখলে মনে হয় যেন ছাত্ররা শিক্ষককে সেটা অন্য চোখেই দেখে। আমরা জানি সব ছাত্র এমনটা করে না, কিছু কিছু ছাত্র এমনটাই করে। তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্য, সবার উদ্দেশ্যে আমার বক্তব্য যে শিক্ষককে গুরু হিসেবে দেখতে হবে। কথায় বলে গুরু বাক্য বেদবাক্য, এই বেদবাক্যকে মেনে চললে সবই সম্ভব হবে। একদমই আজকের আমার এই ছোট্ট 1 থেকে 2 মিনিটের ভিডিওতে ছোট্ট বার্তা আমি তোমাদেরকে দিতে চাই। শিক্ষক দিবস কেবলমাত্র 5ই সেপ্টেম্বর নয়, সব সময় সর্বদা শিক্ষকের পাশে থাকতে হবে, শিক্ষকের কাছে থাকতে হবে, শিক্ষকের কথা মেনে চলতে হবে, তারপরে শিক্ষককে সম্মান করতে হবে। শিক্ষককে সম্মান না করতে পারলে বাবা মাকে সম্মান করা যায় না, আবার বাবা মাকে সম্মান না করতে পারলে শিক্ষককে সম্মান করা যায় না। শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষক দিবসে সবাইকে শিক্ষক দিবসে অনেক অনেক শুভেচ্ছা জানাই, আশীর্বাদ, ভালোবাসা, সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আমি আজকের আমার এই ক্ষুদ্র বক্তব্যটি শেষ করলাম। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।